আরজিকরের ঘটনায় নির্যাতিতার বিচারের দাবিতে অভিনবভাবে প্রতিবাদ। বছরের নবমতম মাস সেপ্টেম্বরের ন তারিখ ঠিক রাত নটায় ন মিনিটের জন্য স্তব্ধ থাকলো ধূপগুড়ি। এদিন সন্ধে আটটার সময় ধূপগুড়ি শহরে প্রাণকেন্দ্র মায়ের থানার সামনে চলে আসেন অনেকেই। এরপর ঠিক রাত নটায় ন মিনিটের জন্য মানববন্ধন করে স্তব্ধ হয়ে যায় ধূপগুড়ি। নিস্তব্ধভাবে রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকে যানবাহনগুলি। এরপর মায়ের থানের সামনে গান, নৃত্য, কবিতা আবৃত্তি পাঠ, বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ জানানো হয়। রাত নটা থেকে দশটা পর্যন্ত এভাবেই প্রতিবাদ জানানো হলো ধূপগুড়ি প্রতিবাদী নাগরিক সমাজের পক্ষ থেকে। স্লোগান দেওয়া হলো, we demand justice.
চিকিৎসকদের যেমন বলেছেন সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের বলেছেন, চিকিৎসক যারা আছেন আমাদের তাদেরকে বলেছেন কর্মবিরতি বন্ধ করে তাদের কাজে যোগ দিতে। তারা অবশ্যই হয়তো তাই করবে, কারণ তাদের প্রথম প্রধান এবং মূল যেটা কাজ সেটা হচ্ছে মানবের সেবা করা। সেটা থেকে তো কেউ বিরত থাকতে পারবে না। আমি নিজেও একজন স্বাস্থ্যকর্মী, আমরা আমাদের কাজ কিন্তু করে যাচ্ছি, কিন্তু তার সাথে এটাও আশা করছি এবং দৃঢ়ভাবে সেটা বিশ্বাস করছি যে আগামীতে আমরা যতক্ষণ অবধি না আমরা এই বিচার পাচ্ছি, এই মানে জঘন্য কাজ যেটা হয়েছে, যে নিন্দনীয় কাজ হয়েছে, সেই কাজে যতক্ষণ অবধি না proper justice আমরা পাচ্ছি ততদিন অবধি আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
এখানে আমরা কাউকে ধন্যবাদ দেবো না, কারণ সবাই সবার তাকির দিকে এসছে। সবারই একটা আবদার, we demand justice. এবার।
অন্যদিকে আরজিকরে নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে বিচারের দাবিতে নয়ই সেপ্টেম্বর রাত্রি নটায় ন মিনিট আলো নিভিয়ে নীরবতা পালন করা হলো। ধর্মতলা কেসি দাসের মিষ্টির দোকানের সামনে এই সময় ওই সংলগ্ন এলাকাগুলোতে এবং দোকানগুলোতে আলো নিভিয়ে তারাও নীরবতা পালন করলেন। সেই সঙ্গে অবরুদ্ধ করা হয় শহর কলকাতা। ফলে স্তব্ধ হয়ে যায় যানবাহন চলাচল।